Piriti Kamne Jalay আগে যদি জানতাম, তোবা কইরা কানে ধইরা পীড়িত নাকি করতাম। ঘর বাড়ি ছাইরাই আমি হইতাম রে পাগল, ওরে মন ও পাগল মন, সব করিস প্রেম করিস না। আরে যার কারণে ছাড়লাম আমি জগৎ ও সংসার, তবু সে পাষাণ বন্ধু হইল না আমার। আমার দুঃখে কান্দে আকাশ কান্দে রে জমিন, হৃদয় পাষাণ বন্ধু হইল না আমার। তুই যদি চিনতি আমায় পরাণের পাখি, তোর লাইগা রেখা দিতাম এই দুটি আখি। জানতাম যদি আমি তোকে কত ভালোবাসতাম, তবে আর ছাইড়ে যাতি না। তুই যে মনের ময়না রে, তোর মতো কেউ হয় না রে। চল না দুজনে মিলে 1-2 খেলি, আরে 1-2 খেলি, তুমি হয় রিতনি আমি চামেলি। তোর জন্য পাগল মনটা কান্দে রে, সে এখন ভালোবাসে অন্যজনকে। তোর জন্য কান্দে পাগল মনটা রে, সে ভালোবাসে অন্য কাউকে। তোর ছাড়া চাই না বাঁচতে, যাব যে মরে, তুই আমার দুটি চোখের তারা রে, তুই আমার দুটি পাখি রে। আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত রঙের তোমায় নিতে এসেছি। আপনাদের কাছে গানগুলো কেমন লাগছে অবশ্যই দ্রুত কমেন্ট করে বলুন। আপনারা সবাই দ্রুত <clears throat> comment করে বলে যাবেন যে গানগুলো কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করবেন। তুই আমার আশিকি রে, তুই আমার জিন্দেগি রে, তুই আমার দুই নয়নের তারা। এক পা দু পা করে তুই এলি এই মনে, শেখালে আমাকে ভালোবাসার মানে। তোমাকেই চাই, শুধু তোমাকেই চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। এত কষ্ট বুকের ভিতর রাখার জায়গা নাই, ভালোবাসি যারে আমি তারেই যেন পাই। শেষ বিনতি শেষ অনুরোধ তোমার দরবারে, বুকে রক্ত ঢেলে দেব না পেলে তারে।
আপনাদের কাছে গানগুলো কেমন লাগলো অবশ্যই আপনারা সবাই দ্রুত কমেন্ট করে বলে যাবেন এবং আপনারা কি কোথা থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই দ্রুত আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন। তো ইনশাল্লাহ ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন। তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি, ওই চোখের যাওয়া দেশ আমি আজও দেখিনি, দূরে তবু দূরে তবু থাকতে পারিনি, আমি আজও বুঝিনি, ও আমি আজও বুঝিনি। তোর এক কথাই আমি রাখবো হাজার বাজি, তোর ইশারায় আমি মরে যেতেও রাজি। তোর আকাশের ছন্দ হব, ছন্দ মিলে চল, দুজন মিলে ঘুড়ি ওড়াবো রাতে দুজনা চল। তোমাকেই আমি চাবো, তোমাকেই চাবো, তোমারই জন্য আমি ধন্য হয়ে যাব। ভালোবেসে যদি তাকে পেতে চাও অবশ্যই তাকে ধরে রাখো, কারণ ভালোবাসার মূল্য থেকে জীবনের মূল্যটা অনেক বড়। যে তোমাকে ছেড়ে যায় তাকে ছেড়ে চলে যেতে দাও, কারণ ভালোবাসা একবারই আসে, বারবার না। একবার ছলমানির শিকার হয়ে অন্যজনকে আর ভালোবেসো না, অন্যজনের সাথে আর প্রতারণা কখনোই করো না। তো জন্য বলছি, ভালো যাকে বাসো তাকেই বিয়েটা করো। তো আপনাদের কাছে যদি আমার এই লেকচারগুলো ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। এবং এক আপু আমাকে কমেন্ট করছিলেন ভালো কিছু করতে, অবশ্যই আপু আপনার জন্য অসংখ্য অসংখ্য thanks আমাকে উৎসাহিত করার জন্য। তো আপনারা সবাই ভালো থাকবেন। আবার পরবর্তী নেক্সট ভিডিওতে আপনাদের দেখা হবে। তো আর কী কী গান বলতে চাই অবশ্যই আপনারা কমেন্ট করে বলে যাবেন। আপনাদের প্রিয় গানগুলো কমেন্ট করে বলে যাবেন, ইনশাল্লাহ গানগুলো গাইবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে শেষ করছি, বাই।